আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন এক নারীর কথা যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের যত্ন, ইসলামের এক উজ্জ্বল জ্যোতি, যিনি নিজের ক্ষুধা বলে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করতেন। শুনুন তাহলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের এক হৃদয়স্পর্শী ও শিক্ষণীয় ঘটনা, আয়শার দানের গোপন রহস্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীজির স্ত্রীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী এবং দানশীলা। তিনি দান করতেন নিঃস্বার্থভাবে, এমনকি নিজের প্রয়োজন থাকলেও। একদিন এক গরিব মহিলা তার দরজায় এলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভেতরে গেলেন এবং তিনি দেখলেন তার কাছে আছে মাত্র একটি দিরহাম। তিনি ধুলাচলে পড়ে গেলেন। এই টাকা দিয়ে হয় তিনি নিজে কিছু খাবার কিনতে পারেন, নয়তো ওই মহিলাকে দিতে পারেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের ক্ষুধা ভুলে গিয়ে দিরহামটি মহিলার হাতে দিয়ে দিলেন। তারপর তার এক সাথিনী বললেন, আপনি নিজে এত ক্ষুধার্ত, অথচ সবটা দিয়ে দিলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাসলেন এবং বললেন, তুমি এটা বুঝলে না, আমি এটা আল্লাহর কাছে সঞ্চয় করলাম। তারপর তিনি বললেন, মানুষ যা দেয় মহান আল্লাহ তাআলা তা বহুগুণ বাড়িয়ে ফেরত দেন। আমি দুনিয়ার ক্ষুধা সইতে পারি, কিন্তু আখিরাতে অভাব চাই না। তো এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে দান শুধু বিত্তশালীদের জন্য নয়, এটা অন্তরের বিশুদ্ধতার প্রকাশ। আর গোপনে ও নিঃস্বার্থভাবে দান করা ইসলামের অন্যতম সুন্দর গুণ। তো নিয়মিত ইসলামিক গল্প পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও পেয়ে যান।